Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, কোরআনে পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তিনি সহজ সরল উপস্থাপন করেছেন। এখন শুনব মহররম ও কোরআনের শিক্ষা এ বিষয়ে আলোচনা। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহর আলোচনা এখন দেখতে পাবেন। বিষয়ে মহররম ও কোরআনের শিক্ষা।
এই মাসটা হচ্ছে আরবি মাস হিসাবে মাহে মুহররম। পৃথিবীর সব বড় বড় ঘটনা এই মাসের 10 তারিখে ঘটেছে, আর সামনেও বড় বড় যা ঘটবে, বিশেষ করে কেয়ামত, সেটাও মহরমের 10 তারিখ হবে। বছরটা আপনারা খুঁজে নিন, ওইটা কোন সনে হবে এটা কোরআন হাদিসে নাই, কিন্তু 10 তারিখে হবে। পৃথিবীতে যত বড় বড় ঘটনা ঘটেছে সব মহরমের 10 তারিখ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিনে রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম রোজা রেখেছেন, এটা হাদিস শরীফে আছে, আপনারাও রোজা রাখতে পারেন। তো আজ এই মহরমের মাসে আমরা এখানে একত্রিত হয়েছি। ওই সময় মহরমের সব থেকে বড় বেদনাদায়ক যে কারণটা ছিল, যে কারণে আমরা আশুরা উদযাপন করি, সেটা হলো কারবালা। বলেন সেটা কি? কারবালা। তখন এটা ছিল ইরাকে ফোরাতের কূলে কারবালা একটা, কিন্তু আজকে কারবালা হচ্ছে মুসলমানদের জন্য সারাটা পৃথিবী, প্রত্যেকটি ভূখণ্ড আজ মুসলমানদের জন্য কারবালা। ওই সময় ফোরাতের কূলে একটা আশুরা হয়েছিল, কিন্তু আজ মুসলমানদের জন্য প্রত্যেকটা দিন আশুরা। পৃথিবীর প্রতিটি ভূখণ্ড আজ মুসলমানদের জন্য কারবালা, আর প্রতিটি দিন আজকে আশুরা। তবে আশুরা এটা হচ্ছে কতলে হুসাইন আসল মে মর্গে জিদ থা, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। ইমাম হুসাইনের শাহাদাত ছিল ইয়াজিদের মৃত্যু ঘোষণা, এবং ইসলাম জিন্দা হয় প্রতিটি কারবালার ঘটনার পর। সুতরাং আজকে যে কারবালা পুনরাবৃত্তি ইরাকে হতে যাচ্ছে, এর পেছনে রয়েছে আর এক এজিদের মৃত্যু ঘটনা, মৃত্যুর সুর, বিদায়ের ঘন্টা ইনশাআল্লাহ।
আমরা আকাশের দিকে তাকাইছি, আল্লাহ পাক কবে তয়রান আবাবিল পাঠাবেন সেই অপেক্ষায়। ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তিনি তাই করতে পারেন। সুবহানাল্লাহ। সে অনেক লম্বা কথা, সময়ও আছে আমাদের দুই দিন, আজ এবং কাল। ধীরে ধীরে আমরা আলোচনা করব কোরআন থেকে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তবে কোরআন শোনার জন্য অনেকে আবার তাফসীর বোঝে না, এই জন্য সিরত বেশি বোঝে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান তাফসীর বোঝে না। যদি বোঝে, মজা যখন পাবে তখন বুঝবে যে কি জিনিস। সুবহানাল্লাহ। কোরআনে কারীম সম্পর্কে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে সেই যে ব্যক্তি নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। তা আমরা সুবহানাল্লাহ কব না। সমাজ কল্যাণ পরিষদকে মোবারকবাদ জানাই। মান লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ একটা ব্যবসায়ী সমিতি, তারা এই কাজটা করেছে, এই মাহফিলের আয়োজন করেছে। তারা মাইক, মঞ্চ, লাইট, বসার ব্যবস্থা ইত্যাদি করেছে। সুতরাং তাদের কৃতজ্ঞতা স্বীকার করা দরকার, তাদের জন্য দোয়া করা দরকার, যেন আল্লাহ পাক তাদের এই কাজটাকে দয়া করে যেন কবুল করে নেন এবং এই কাজটা যেন কিয়ামতের দিন নাজাতের জারিয়া হয়ে যায়। আপনারা সবাই কোরআন শুনতে এসেছেন, বলেন কি শুনতে আসছেন? কোরআন। আমি জানি যে খুলনায় যথেষ্ট অমুসলিম হিন্দু ভাইরা আছেন। আমি কোরআনের মাহফিলের পক্ষ থেকে তাদেরকে স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাই। কারণ এ কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হচ্ছে বিশ্ববাসীর জন্য। যারা মানুষ তাদের সকলের জন্য কোরআন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তেলি, মুচি, ধোপা, নাপিত, ইহুদি, যাদের নাম মানুষ তাদের জন্য কোরআন। কারণ আল্লাহ তো শুধু মুসলমানদের জন্য নয়। কি বলেন, আল্লাহ কি শুধু মুসলমানদের? আমরা কি কখনো এইরকম পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিমিন? খুলনার লোকেরা পড়ে নাকি এরকম? আলহামদুলিল্লাহ রব্বিল আউলিয়া ওয়াল মুত্তাকিন এরকম বলেন? আলহামদুলিল্লাহ রব্বিল মুরসালিন এরকম বলেন? কি বলেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আল্লাহ হচ্ছেন সকলের রব, আল্লাহ হচ্ছেন সকলের রব, সকলের স্রষ্টা, আল্লাহ সকলের। তিনি যে বাণী পাঠাবেন সেটা বিশেষ একটা গোষ্ঠী। এটা কি বিবেক বলে? এটা কি কমন সেন্স বলে? আল্লাহ সকলের, তার বাণীও সকলের, যার কাছে আসছে তিনিও সকলের। সুবহানাল্লাহ। কোরআন এসেছে রব্বুল আলামিনের কাছে থেকে, এসেছে রাহমাতুল লিল আলামিনের কাছে, যিনি সকলের জন্য রাহমাত। আর যে কিতাব এসেছে সেই কিতাব হয়েছে যিকরুল লিল আলামিন। কোরআনও আসছে সকলের জন্য। সুবহানাল্লাহ। আমি সে কোরআন থেকে আপনাদেরকে শোনাবো বেমাশিয়াতিল্লাহ তাআলা। তবে লোকেরা আমাকে বলে মুফাসসির কোরআন, কিন্তু আমি মুফাসসির কোরআন নিজেকে মনে করি না। আমি তাফসীরের ছোট্ট একজন তালিবি ইলম মনে করি নিজেকে। সুবহানাকা লা ইলমা লানা, সাফ কথা, ইল্লা মা আল্লামতানা। যদি আল্লাহ পাক দয়া করে কিছু বলার তৌফিক দেন তাহলে আমি বলতে পারবো, নইলে বলার কোনো ক্ষমতা আমার নাই। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সে আল্লাহ পাকের দিকে রুজু হচ্ছি, নিজেকে সবর্দ করছি। তিনি এমন কিছু কথা বলার তৌফিক দিন যা দিয়ে আমার এবং যারা শোনেন তাদের জন্য হেদায়েতের রাস্তা হয়ে যায়। কোরআনে কারীম এটি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু ফিহি মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। আল্লাহ নবী বলেছেন যে কোরআন এর আশ্চর্যকারিতা, বিস্ময়কারিতার কোনো শেষ নাই। কোরআন কোনোদিন পুরান হবে না, কোরআন কোনোদিন পুরাতন হবে না। আচ্ছা ভাই, একটু মাথা খাটায় চিন্তা করেন তো, আমাদের দেশের লোকেরা গান ভালোবাসে অনেকে, বহু লোক আছে গান পছন্দ করে। কেউ পছন্দ করে মারফতি, কেউ মুর্শিদি, কেউ পল্লীগীতি, কেউ লালন গীতি, কেউ হাসন রাজা, কেউ আধুনিক, কেউ দেশাত্মবোধক। ঠিক কিনা বলেন? যে গানটি আপনার বেশি পছন্দ সেই গানটি আপনি 10 বার গান, 20 বার শোনেন, 50 বার গান, 100 বার শোনেন, তারপর বুকে হাত দিয়ে বলেন আর কি শুনতে ইচ্ছা করবে? বলেন। কিন্তু কোরআনে কারীম সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। কোন নামাজি ব্যক্তি, যে ব্যক্তি ফরজ ওয়াজিব সুন্নত নফল নামাজ আদায় করে দৈনিক, তাকে 24 ঘন্টার ভিতরে সূরা ফাতিহা কম করে হলেও 40 বার সূরা ফাতিহা 24 ঘন্টার মধ্যে পড়া লাগে। এতবার কোরআন শরীফ পড়ার পর, সূরা ফাতিহা পড়ার পর, শোনার পর যখনই নামাজে দাঁড়ায়, সূরা ফাতিহা যখন নিজে পড়ে অথবা ইমামে পড়ে, শুনতে খারাপ লাগে নাকি? এর নাম হচ্ছে এ কোরআন কোনোদিন পুরাতন হবে না। সুবহানাল্লাহ। যত পড়বে, যত শুনবে, তত মজা লাগবে।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা, আর কোরআন যখন মানুষ শুনবে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে। সুবহানাল্লাহ, ঈমান বাড়তে থাকবে, আরো আরো শুনতে চাই, আরো শুনতে চাই। কোরআন শরীফ আল্লাহ পাকের, এটা বাণীটা হচ্ছে আল্লাহ পাকের। এই কোরআনের মধ্যে একটি কথাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাই, একটি বর্ণ নাই, একটি শব্দও নাই। সবটা কার? সবটা কার? আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন, যদি কেউ সন্দেহ করে এই কোরআনের ভিতরে নবীজির বানানো কোনো কথা ঢুকানো আছে, সন্দেহ করার বহু পূর্বে রব্বুল আলামিন গ্যারান্টি দিয়ে দিয়েছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আমার নবী যদি নিজের থেকে কোনো কথা বানায়া কোরআনের ভিতরে আমার নামে চালায় দিতেন, ঢুকায় দিতেন, আমি আমার নবীজির ডান হাত চেপে ধরতাম এবং তার কণ্ঠ নালী আমি ছিঁড়ে ফেলে দিতাম, কেটে ফেলে দিতাম। হাতটারে চেপে ধরতাম, গলাটারে কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। এর থেকে বড় কথা আর কিছু হতে পারে? একটি বর্ণ মানুষের নাই এর মধ্যে, সব কথা কার? সবাই বলুন। এই জন্য গোটা পৃথিবীর কাছে আর চ্যালেঞ্জ, খ্রিস্টানের কাছে যে বাইবেল তারা দাবি করে ইনজিলের নামে, বর্তমান বাইবেলে আল্লাহর একটি শব্দ নাই, সব তাদের বানানো। বেদ বলেন, ত্রিপিটক বলেন, জিন্দাবিস্তা বলেন, আল্লাহ পাকের একটি শব্দ এইসব কিতাবের মধ্যে নাই। এটা চ্যালেঞ্জ পৃথিবী জুড়ে। প্রমাণ কিভাবে? প্রমাণ এইভাবে যে তাদের আজকের যুগের ছাপানো বাইবেল, ত্রিপিটক এবং বেদ যা কিছু আছে 500 বছর 1000 বছর আগে ওই কিতাবের সাথে এই কিতাবের কোনো মিল নেই। কোরআন শরীফে এই চ্যালেঞ্জ আপনি দিতে পারেন দুনিয়াকে। বর্তমান কোরআন শরীফে যা ছাপা আছে, বাংলাদেশে কোরআন ছাপা হয়, আমেরিকা হয়, ইউরোপেও হয়। নিয়ে যান কোরআন শরীফ, পৃথিবীর যে কোনো প্রান্তে ছাপানো কোরআন শরীফের সাথে বাংলাদেশের ছাপানো কোরআন মিলান, একটি আয়াত জের জবরের কোনো পরিবর্তন পাওয়া যাবে না। কোরআন শরীফ আল্লাহ। সেই জন্য মানুষ তো আল্লাহকে অস্বীকার করেছে, বলেছে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই। একথা মানুষ বলেছে, বলে নাই? আল্লাহ নাই একথা বলে নাই? বলেছে আনসিন is nothing, যা দেখা যায় না তা কিছুই না, মানি না। যা দেখা যায় না, ছোঁয়া যায় না, গন্ধ শোকা যায় না, অনুভব করা যায় না, সে আবার কি, মানি না আল্লাহ, নাউজুবিল্লাহ, একথা বলেছে। কিন্তু কোরআনটা যে আল্লাহর নয়, এই কথা কিন্তু কোনো পাগলও বলে নাই। ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, কোরআন আল্লাহর নয়, মানুষের বানানো, এই কথা বলে না কেন? বলে না এই জন্য, বুদ্ধি শুদ্ধি আছে তো কিছু, এই জন্য বলে না যে যদি কেউ বলে যে কোরআন আল্লাহর না মানুষের বানানো, তাহলে লোকেরা তারই ঠেসে ধরবে, তুই তো একটা মানুষ, বানা কোরআন শরীফ দেখি কেমনে বানাস।
কোরআন শরীফ আল্লাহ নিজে চ্যালেঞ্জ করেছেন, পারলে কোরআনের মতো একখানা কোরআন বানাও। কে বলেছেন? আল্লাহ। আবার বলেছেন আচ্ছা পুরো কোরআন শরীফ পারো না, 10টা সূরা বানাও, পারলো না। তারপর আচ্ছা ঠিক আছে 10টাও পারলো না, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ফাতু বিসূরাতিন, একেবারে কোরআন শরীফের ছোট্ট সূরার মতো একটা সূরা বানাও। 1500 বছর পার হয়ে গিয়েছে, কোরআনের এই চ্যালেঞ্জের মোকাবেলা দুনিয়া আজ করতে পারে নাই। বড় করে মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ। এ কোরআন আমাদের ঈমান, কোরআন আমাদের রূহ, রক্তের সম্পর্ক, ইমানের সম্পর্ক, মগজের সম্পর্ক, বেঁচে থাকার সম্পর্ক, সম্মানের সম্পর্ক, স্বাধীনতার সম্পর্ক। পৃথিবীতে মুক্তি পেতে শান্তি পেতে হলে, আখিরাতে জাহান্নাম থেকে বাঁচতে হলে কোরআনের সাথে সম্পর্ক গড়া ছাড়া দ্বিতীয় রাস্তা মুসলমানদের জন্য আর হতে পারে না। শয়তানি কিন্তু চায় না যে আপনি কোরআন শোনেন, এটা আর কেউ চাইলে কে চায় না? শয়তান চায় না। শয়তান কি করবে? শয়তান এসে আপনারা বলবে যে যা, অনেক সময় তো শুনলি, এখন একটু রাস্তায় হাঁট, একটু চিনাবাদাম চাবা, চল একটু পান খাইয়ে আসি। শয়তান এরকম কারে কারে উঠাবে আপনি বসেই টের পাবেন। তো শয়তান থেকে আপনাকে আমাকে কেউ পানা দিতে পারবে না। আমরা যদি এইখানে পুলিশ দাঁড় করায় দিই রাইফেল নিয়ে, তারপরে কিছু বিডিআরও লাগাই দিই, এরপরে কিছু আর্মিও যদি রাখি, শয়তান ঠেকাইতে পারবে? পারবে না। শয়তান যে তারও ধরবে না তার কোনো গ্যারান্টি নেই। শয়তানের অপ্রতিরোধ্য গতি সর্বত্র। সেই জন্য শয়তান থেকে পানা দিতে পারে কেবলমাত্র কে? চলুন তার কাছে পানা চাই। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়তেছেন সবাই? সবাই পড়েন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমিও পড়লাম, আপনাদেরও পড়াইলাম। আমলনামায় এখন কি হয়েছে জানেন? নবীজি বলেছেন, কোরআনে কারীম যখন কোরআন শরীফ কেউ যদি তেলাওয়াত করে, প্রতি অক্ষরে 10 10 করে নেকি আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় লিখে দেন। কেউ যদি আলিফ লাম মিম পড়ে 10টা নেকি হবে না, কারণ আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন। আলিফ লাম মিম বলার সঙ্গে সঙ্গে বান্দার আমলনামায় 30টি নেকি লেখা হয়ে যাবে। সূরা ফাতিহা পড়লাম, প্রত্যেক অক্ষরে অক্ষরে 10টা করে নেকি আল্লাহ পাক আমাদের আমলনামায় নবীজির ওয়াদা অনুযায়ী লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিয়ামতে যেদিন কোনো উপায় থাকবে না, সেদিন এই সবগুলি কাজে লাগবে। আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা এটি হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরা। তবে হ্যাঁ, বিষয়গুলি খুব মনোযোগ সহকারে শুনুন, শয়তানের খপ্পরে কেউ পড়বেন না, একদম খামোশ হয়ে বসবেন আর শুনতে চেষ্টা করবেন, তাহলে কাজ হবে। বলেন ইনশাআল্লাহ। কোরআন শরীফের সূরার নাজিলের ধারা যেরকম ছিল, যদি সেই ধারা অনুযায়ী কোরআন সূরাগুলি বিন্যস্ত করা হতো, তাহলে প্রথম সূরা হওয়া উচিত ছিল সূরায়ে আলাক। সূরায়ে আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা দিয়ে শুরু করা দরকার ছিল, কিন্তু শুরু হলো ফাতিহা দিয়ে। কারণ হচ্ছে কোরআন শরীফের সূরাগুলি বিন্যাস করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাত নাই। সূরাগুলি বিন্যাস করার জন্য সম্পূর্ণটা আল্লাহ পাকের হাতে। সুবহানাল্লাহ বলে। প্রত্যেকটি সূরার প্রথমে বিসমিল্লাহ আছে, একটি সূরায় নাই। কোনটা? কোরআন শরীফের অথেন্টিসিটি, কোরআন শরীফের পিউরিটি সম্পর্কে চিন্তাটা করুন। সব সূরায় আছে, সূরায় নাই কেন? তার কয়েকটি কারণ আছে। প্রধান কারণেই হযরতে জিবরাইল এই সূরা নাজিল করার শুরুতে বিসমিল্লাহ বলেন নাই, রাসূলুল্লাহ বলেন নাই, তাই কোরআন শরীফে তা লিপিবদ্ধ করা হয় নাই। আল্লাহ বলেন নাই, জিবরাইলও বলেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। কোরআন শরীফে সূরা তাওবায় বিসমিল্লাহ লেখা হয়নি। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, এর মধ্যে যা আছে প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর সবটা কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন। সূরা ফাতিহা হচ্ছে প্রথম সূরা। এর আগে যত সূরা নাজিল হয়েছে কোনটা 10 আয়াত, 20 আয়াত, 50 আয়াত এরকম, কিন্তু পূর্ণাঙ্গ একটি সূরা হিসেবে নাজিল হয়েছে সর্বপ্রথম সূরা ফাতিহা। সূরা ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ হচ্ছে প্রারম্ভিকা, যা দিয়ে ওপেন করা হয়, যা দিয়ে খোলা হয়, যা দিয়ে শুরু করা হয়। কোরআন শরীফে শুরু করা হয়েছে সূরা ফাতিহা দিয়ে।